যদি তোমাকে কেউ আমার থেকেও বেশি ভালোবাসে তাহলে তুমি তারই হয়ে যেও, অনুমতি রইল।
একটা দামি কথা বলি ভাই, জীবন থেকে একটা জিনিস শিখলাম, টাকা পয়সা আর সৌন্দর্য না থাকলে জীবনে চাইলে সবার আপন হওয়া যায় না।
জান, যদি আমি হঠাৎ করে মারা যাই, আমাকে কি তুমি দেখতে আসবা?
আচ্ছা, প্রথম ভালোবাসা কি সত্যি ভুল মানুষের সাথে হয়?
বিশ্বাস না হলে লিখে রাখিয়েন, একদিন সবাই আমার মূল্য বুঝবে। সেদিন আমি শুয়ে থাকবো, সবাই দূর থেকে দেখবে।
যার জন্য ক্যাপশন খুঁজো, সে কি তোমার ক্যাপশনের মর্ম বুঝে? খোঁজ নিয়ে দেখো, সে দিন শেষে তোমার থেকে বেটার কাউকে খুঁজে।
পুরুষ কখনো তার শখের নারীকে এমনি এমনি ছেড়ে দেয় না। শখের নারী যখন সবার হয় তখন নিজে থেকেই ছেড়ে দিতে বাধ্য হয়।
আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনো দিন বন্ধু ভুলতে।
ভালোবাসা যদি সত্যি হয় তাহলে পূর্ণতা পাইব। আপনি যদি আমার পাশে থাকেন তাহলে হাজার কষ্ট হোক সব ঠিক হয়ে যাইব।
অন্য জায়গায় বিয়ে হইছে তাতে কি, তুমি বললে তোমারে লইয়া পালাই যেতেও রাজি।
একটা সত্যি কথা কি জানো প্রিয়, কষ্ট না পেলে না কেউ নষ্ট হয় না।
অন্য পুরুষ হয়েছে তাতে কি, আমার স্পর্শ ছাড়া তুমি সর্বদাই কুমারী।
ছাইরা গেছো না, যাও, তুমি জিতছো।
অল্প বয়সে ঘর ছাড়ছি, সাইরা দিছি বাড়ি, হাই মুর্শিদ। আর এইসব কিছুর কারণ ছিল এক চলো না ময়নারি।
আচ্ছা একটা কথা বলো, মানুষের প্রথম ভালোবাসা কেন থাকে না রে ভাই?
তার সাথে আর কথা হয় না, মনে হয় আর হবেও না। শুধু একটা কথাই মনে থাকবে, আমরা এক সময় অনেক কথা বলতাম।
আমি একটা মানুষকে অসম্ভব ভালোবাসি, কিন্তু আফসোস সেই মানুষটা সেটা বুঝেই না।
আমি বিবাহিত জানার পরও কিছু কিছু ছেলেরা বলে কোনো সমস্যা নাই, আমি তোমাকে চাই। পিনিকে আছেন ভাই, লেবু খান।
তুমি আমার মরণ চেও, তবু কখনো বিচ্ছেদ চেও না।
যেন সে ভালোবেসে।
এমন একজন মানুষকে ভালোবাসছি যাকে ভোলার আমার কোনো সাধ্য নাই, যাকে পাওয়ার আমার কোনো ভাগ্য নাই। হায় রে বাবা।
আমারে ছাড়িয়ার বন্ধু কোন দেশে যাবা?
বিয়ের পর যে নারী শাশুড়ির কথা না শুনে মায়ের কথা শুনে, সে নারী কখনো এক পুরুষের সংসার করে খেতে পারে না। একটা কথা ভেবে দেখেন, বাংলাদেশে প্রায় 100টা ডিভোর্সের মধ্যে 80টা ডিভোর্সের কারণ হচ্ছে তার মা।
মাইয়া হেল্প করে না বাড়ির কাজে, রোডে গিয়া ট্রাফিক সাজে, সব ভাইরাল হওয়ার ধান্দা।
ভিডিওটা যেহেতু আপনি দেখতেছেন, প্রশ্নটা আপনার জন্য। এক নারী বা এক পুরুষ আসক্ত হয়ে কি পেলেন?
প্রিয় মানুষ বা ভালোবাসা মানুষ যার হারায়, একমাত্র সেই বোঝে এটার যন্ত্রণা কত বেশি, আর কেউ বোঝে না। পৃথিবীর কেউ এটা আর বোঝে না, খালি মানুষ মজা নেয়। কিরে ভালো ছায়া খাইলি রে, দেখা হয়ে গেছি দেখছি একবারে। মানুষ মজা নেয়, কিন্তু আসল কষ্ট কেউ বুঝতে চায় না।
ভালোবাসার মানুষের মন রক্ষায় আমি নত হইছি যত, হাই মুর্শিদ, সে আমার কাটা ঘায়ে লবণ ছিটাইছে তত।
একটা মধ্যবিত্ত ছেলের জীবন যে কত কঠিন, না হয় নিজের সাথে, না হয় নিজের পরিবারের সাথে, না হয় নিজের প্রিয় মানুষটার সাথে, তাদের জীবন ঘিরে ওই একই কথা, মেনে নাও, মানিয়ে নাও, নিজের স্বপ্নের পিছনে ছুটো না। আর এই মেনে নেওয়া মানিয়ে নেওয়ার মাঝে তার ভাঙা গড়ার গল্পটা কারোর জানা হয়ে ওঠে না।
ভালোবাসা মানুষ তাকে বানাবেন যে পুরা দুনিয়া আপনার বিপক্ষে চলে যাবে, তাও সে আপনার হাত ছাড়বে না।
নারী সৌন্দর্য চুলে। যারা চুল কেটে স্মার্ট সাজে তারা বস্তির মেয়ে।
বাবার আহামরি টাকা ছিল না, বিছানার বালিশটাও শক্ত ছিল বলেই মনে হয়। মাথার উপরে জং ধরা টিনের চাল, অল্প বাতাসেই লাগতো ভয়। আত্মীয় স্বজনের ভালোবাসাও ছিল বাবার সম্পদ সম্পত্তির মতোই অল্প। এটা আমার মতোই হাজারো মধ্যবিত্তের গল্প।
আমি শুনতে চাই না তুমি আমাকে ভালোবাসো, আমি দেখতে চাই তুমি আমাকে কতটা ভালোবাসো।
অনেকটা চেষ্টা করার পরেও প্রিয় মানুষটা আছে অন্য কারো।
পরিবারও জিতে গেল, প্রিয় মানুষটাও জিতে গেল, সমাজও জিতে গেল, শুধু হেরে গেলাম আমি।
আমায় শুধু একটু ভালোবাসিস রে তুই জান, সেইটুকু যে আমার কাছে পৃথিবী সমান।
কখনো এই একটা ভুল করো না, নিজের ফ্যামিলির কারণে যারে তুমি ভালোবাসো তার হাতটা ছাইরা দিয়া অন্য কারো হাত ধরো না। হয়তো সুখে থাকার অভিনয় করতে পারবা, সুখ পাইবা না। ফ্যামিলি আজকে না হয় কালকে ঠিকই মাইনা নিত, যদি তোমার থাকার ইচ্ছাটা থাকতো। তাই বলি, যারে ভালোবাসবা শক্ত কইরা হাতটা ধইরা রাখবা।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া।
পারলে ক্ষমা করে দিয়েন। দুঃখ ছাড়া আর কিছুই দিতে পারিনি আপনাকে। চেষ্টা করেছি আপনাকে নিজের করে রাখতে, কিন্তু আমার জীবনই সবই ব্যর্থতার ছাপ। হাজার চেষ্টা করেও পারলাম না আপনাকে নিজের করে রাখতে।
আমি এখনো অনেক রাত জায়গা থাকি তোমার জন্য। আগে রাত জাগতাম তোমার সাথে কথা বলার জন্য, আর এখন জায়গা থাকি তোমার স্মৃতিগুলা ভুইলা থাকার জন্য।